মহাত্মা মহ্‌সিন লিখেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। সকল জাতির সব মানুষের বন্ধু হে মহসিন, এ যুগে তুমি শোধ করিয়াছ এক আল্লাহর ঋণ। ভোগ করনিক বিপুল বিত্ত পেয়ে, ভিখারি হইলে শুধু আল্লাহরে চেয়ে, মহাধনী হলে আল্লাহর কৃপা পেয়ে, দুনিয়ায় তাই রহিলে কাঙাল দিন। মানুষের ভালোবাসায় পাইলে আল্লাহর ভালোবাসা, সৃষ্টির তরে কাঁদিয়া পুরালে তব স্রষ্টার আশা। তব দান তাই ফুরায়ে নাহি ফুরায়, বিত্ত হইল নিত্য এ দুনিয়ায়। শিখাইয়া গেলে মুসলিম তারে কয়, অর্থ যাহারে কিনিতে পারে না, যে নহে লোভ মলিন।
Thank you for watching. Please subscribe and press the bell icon below. Have a nice day.